অত্যন্ত ঝুঁকিপূর্ণ বিবেচনায় অগ্নিকাণ্ডের ৬ দিন পরও নারায়ণগঞ্জের রূপগঞ্জের গাজী টায়ার কারখানায় অনুসন্ধান শুরু করতে পারেনি ফায়ার সার্ভিস। ফলে দাবি করা ১৭৩ জনের বিষয়েও সঠিক তথ্য পাওয়া যায়নি। এতে দীর্ঘ হচ্ছে স্বজনদের প্রতীক্ষা। ফায়ার সার্ভিস বলছে, বুয়েটের বিশেষজ্ঞ টিমের সাথে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। পোড়া ভবনের ভেতর থেকে নমুনা সংগ্রহ করেছে সিআইডি।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
চারদিকে ধ্বংসস্তূপ, এর মধ্যেই দাঁড়িয়ে আছে পুড়ে যাওয়া ছয়তলা কারখানা ভবনটির কঙ্কাল। ৬ দিন আগে লাগা আগুনের ফুলকি এখনও আছে বিভিন্ন তলায়, বের হচ্ছে ধোঁয়ার কুণ্ডলী।
সালফার একটা কেমিক্যাল আছে না, কেমিক্যাল আছে, যে কেমিক্যালের মধ্যে সারাটাই গুডাউন ভরা খালি কেমিক্যালই, এই কারণে জ্বলতেছে।
কারখানার শ্রমিক এবং স্থানীয়দের দাবি, গত রোববার আগুন লাগার আগে অন্তত ৩টি দল বন্ধ কারখানাটির ভেতরে ঢুকে লুটপাটের জন্য, কিন্তু আগুনের পর আটকে পড়ে তাদের অনেকেই, যাদের খোঁজ মিলছে না।
উঠছে যেটি উঠছে এটি নিচে লামায় এরা লাইকে দেয় বা দিছে আগুন।
দুই গ্রুপে গ্যাঞ্জাম হয়েছে, এই গ্রুপে বলতেছে ওই গ্রুপে মাল নিবে, ওই গ্রুপে আমার ভাই ভিডিও করতে করতে দায়ের দৌড়ানি টোড়ানি খেয়ে ভিতরে গেছে গা, আর এইটা নিয়ে আসে না।
প্রায় এক সপ্তাহ পরেও কারখানার সামনে ভিড় করছেন নিখোঁজদের স্বজনরা। নিখোঁজদের দেহা অবশেষ শেষ পর্যন্ত পাবেন কিনা তাও বুঝতে পারছেন না।
যে লাশগুলো যে মরছে, পুড়ে গেছে, আগুন হয়ে গেছে, কয়লা হয়ে গেছে, হ্যাঁ, সেই লাশগুলো হাডি কোথায়?
এ আমার ফুলার উপরে সব আমরা সংসার, আশা ভরসা নির্ভরসা, আজ সব বিনাশ।
আজ 6 দিন ধরে কোনো খবর পাই না। অন্ত আমি কানতে কানতে ও আবার আমার মাও শেষ হয়ে যাইতাছে কানতে কানতে।
যাদের গেছে তারা বুঝে কতটা কষ্ট, এখানে আসলে সবাই একটু শান্তি পায়।
দীর্ঘ সময় ধরে আগুন জ্বলার কারণে ভবনটির ভেতরে যে উচ্চ তাপমাত্রা তৈরি হয়েছে তাতে ভবনটির ষষ্ঠ, পঞ্চম এবং চতুর্থ তলা ভেঙে পড়েছে তৃতীয় তলার উপর। এতে ভবনটি এতটাই ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে তাতে ফায়ার সার্ভিস এখন পর্যন্ত ভেতরেই প্রবেশ করতে পারেনি। ফলে এর ভেতরে যারা নিখোঁজ রয়েছেন বলে বলা হচ্ছে তাদের সন্ধানও মেলেনি এখন পর্যন্ত। জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে নিখোঁজ দাবি করা ১৭৩ জনের একটি তালিকা তৈরি করেছে ফায়ার সার্ভিস। তবে ভেতরে খুঁজে দেখার মতো অবস্থা নেই সেখানে।
ভবনটা তো গতকালকে আমাদের বুয়েটের ইঞ্জিনিয়ার স্যাররা আসছে, আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ ছিল, ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। পরবর্তী আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ যে নির্দেশনা দিবে আমরা সেইভাবে আমরা কাজ করব।
গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর প্রথম দফায় আগুন এবং লুটপাট চলে গাজী টায়ার কারখানায়। পরে মালিক গাজী গোলাম দস্তগীর গ্রেফতারের পর গেল রোববার দ্বিতীয় দফায় আগুন দেওয়ার ঘটনা ঘটে। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।